এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুকে আলুর দাম নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, কৃষক এখন বাজারে প্রতি কেজি আলু পাইকারি দশ টাকা করে বিক্রি করে, অথচ প্রতি কেজি আলু উৎপাদনে কৃষকের খরচ হয় গড়ে বিশ টাকা। অর্থাৎ এবার কৃষক আলুতে প্রায় অর্ধেক লস করছে। সেই জায়গায় অন্তত কেজি প্রতি তারা যদি পঁচিশ টাকা পেত, তাহলে তাদের জীবন চলা সম্ভব হতো। তিনি আরও বলেন, মাঠে কৃষকের উৎপাদন খরচ এবং দেশবাসী গ্রাহকের কেনার সামর্থ্যের মধ্যে সামঞ্জস্য প্রয়োজন। আর এই দায়িত্ব পালন করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। কৃষক যদি তাদের দাম না পায়, তাহলে চাষের আগ্রহ হারিয়ে ফেলবে, পণ্য সংকট তৈরি হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বলে স্ট্যাটাস দিয়েছেন সারজিস আলম। সেই হিসেবে কৃষক অন্তত পঁচিশ টাকা দরে আলু বিক্রি করতে পারলে বাজারে খুচরা তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাওয়া যাবে। এই সামঞ্জস্য অতি জরুরি।